প্রতিষ্ঠান ধরে রাখবে এই প্রত্যাশা রেখে এবং আজকের এই খেলা শুভ উদ্বোধনী করে আমি আমার বক্তব্য শেষ করলাম।
উপস্থিত আজকের প্রধান অতিথি ইকরা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রী ভাই বোনেরা এবং আমার সহপাঠীবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আজকে যে ক্রীড়া প্রতিযোগিতা হতে যাচ্ছে, আমাদের গর্বের দল জনাব নিজাম সাহেব দীর্ঘ পনেরো বছর যাবত এই ইকরা স্কুলটা পরিচালনা করেছেন এবং এই ইকরা স্কুলের সুনাম অনেক আমাদের এলাকায় ছড়িয়ে পড়ছে। আমি আশা করব প্রতি বছরের ন্যায় আরও যেন সুন্দর করে করে এবং আমরা সকলে তাকে সহযোগিতা করব, এ বলে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
আজকে ইকরা আইডিয়াল স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত আমাদের প্রধান অতিথি বাবু শশাঙ্ক রায় চৌধুরী, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন শাহ আলম সবির, সাবেক প্রতিষ্ঠানের মেম্বার, আরও উপস্থিত আছেন সাংবাদিক হাবিব, আরও উপস্থিত আছেন আমাদের অতিথিবৃন্দ, সকল গার্জিয়ান এবং সকল যুবক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আসলে এই ইকরা আইডিয়াল স্কুল দীর্ঘদিন যাবৎ সুনামের সহিত পরিচালিত হচ্ছে এবং এটা সুনাম অর্জন করছে। এই প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী অনেক জায়গায় উচ্চ পর্যায়ে আছে, তারা গর্বের সাথে বলছে আমরা ইকরা ছাত্র, আমরা ইকরা থেকে লেখাপড়া করে আসছি। আসলে ছোট থেকে যে লেখাপড়া শিখে অনেক বড় অর্জন করতে পারে, অনেক কিছু অর্জন করতে পারে, এটাই আমাদের প্রধান অতিথি বলে গেছেন। আসলে এই নিজাম, শেখ মনির হোসেন নিজাম, এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান এবং প্রতিষ্ঠাতা, উনি দীর্ঘদিন যাবৎ এই প্রতিষ্ঠানটি সুনামের সহিত অর্জন করেছেন এবং সুনাম ছড়িয়ে পড়েছে আমাদের অত্র এলাকা। আরও যতগুলো কিন্ডারগার্টেন আছে তার চেয়ে সবচেয়ে বেশি সুনাম অর্জন করছেন আমাদের এই ইকরা আইডিয়াল স্কুল। আমি আর বেশি কিছু বলবো না, সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।